কারিমের মধ্যে যত নবীর নাম এসেছে এবং তাদেরকে যখন ডাকার প্রয়োজন হয়েছে, প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা নাম ধরে ডেকেছেন। দেখেছেন না? যখন ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকার প্রয়োজন হয়েছে, তখন ডেকেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, হে জাতির পিতা ইব্রাহিম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সে তোমাদের নাম রেখেছে কি? মুসলমান। আমরা কোন জাতি? মুসলিম জাতি। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ডাকলেন কি কি ধরে? নাম ধরে। মুসা আলাইহিস সালামকে যখন ডাকলেন, তখন ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলছে। এরপরে ইয়া মুসা বলে ডেকেছেন, ডাকছেন না? ঈসা আলাইহিস সালামকে ইয়া ঈসা বলে ডেকেছেন। এরকম ভাবে যত নবীকে আল্লাহ তাআলা ডাকলেন, প্রত্যেকটি নবীকে আল্লাহ তাআলা নাম ধরে ডেকেছেন। কিন্তু কোরআনুল কারীম কত পারা? 30 পারা। কোরআনুল কারীমে আয়াত আছে কতটি? 6236টি। এই 6236টি আয়াতের মধ্যে কোথাও আল্লাহ তাআলা ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই। কোরআনুল কারীমকে আমরা যদি পরিপূর্ণভাবে খোঁজ করি, তালাশ করি, তাহলে চারটি জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম পাওয়া যায়। কয় জায়গায়? চারটি জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উল্লেখ করেছেন। এটা কি কারণে উল্লেখ করেছেন? যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে স্বীকৃতি দেওয়ার কথা বলতো, তখন বলতো এই কোরআন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে নাজিল হয়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যে কোরআনে নাই। এগুলার ডকুমেন্ট দেওয়ার জন্য আল্লাহ তাআলা কি করলেন? কোরআনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামগুলো কি করলেন? উল্লেখ করলেন। কিন্তু কোরআনুল কারীমে কোথাও আল্লাহ তাআলা ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরা আল ইমরানের মধ্যে বলেছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন কে? রাসূল। আবার অন্য আয়াতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো পুরুষের পিতা নন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তানগুলো শৈশবকালে মৃত্যুবরণ করেছে। তাহলে আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তানগুলো পুরুষ হওয়ার মতো বয়স হয় নাই, এই জন্য আল্লাহ বলছেন আবা আহাদিম মির রিজালিকুম, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো পুরুষের পিতা ছিলেন না। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সর্বশেষ নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে? সর্বশেষ নবী। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী আগমন করবে? করবে না। এই আয়াতে এটা সাবেত করেছে। তারপরে বলেছেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আল্লাহর রাসূল এবং ওয়াল্লাযীনা মাআহু, তার সাথে যারা আছে, আশিদ্দাউ আলাল কুফফার, কুফরের ক্ষেত্রে তারা খুবই কঠিন, অন্য অন্য ক্ষেত্রে তারা বিনয়ী, যে কোনো কাজে তারা কি বিনয়ী। কিন্তু কেউ যদি আল্লাহর সাথে অংশীদারিত্ব করে, কুফর করে, শিরিক করতে চায়, এই ক্ষেত্রে তাদের কোনো স্থান নাই, তাদের প্রতি তাদের কোনো নমনীয়তা নাই। কথাই বুঝে আসছে? শুধু তাই নয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ইহুদি আর একজন মুসলমান বিচার কাজ করছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচারের ফয়সালা দিলেন ইহুদির পক্ষে, কারণ যেটা সত্য সেটা। কিন্তু এই মুনাফিক মুসলমান সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রায় মানলেন না। সে কি করলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বাসায় আসলেন, এসে বললেন, ইয়া ওমর, আমি বিচারে সানি করতে চাই, দ্বিতীয় বিচার করতে চাই। বিচার, দ্বিতীয় বিচার করবা, তাহলে প্রথম বিচার কে করছে? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রথম বিচার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছে, তুমি ওই বিচার মানো না? কয় না, আপনি দেখেন, যুদ্ধের ময়দানে গেলে আমি মুসলমানদের টাকা দেই, মুসলমানের পক্ষে টাকা দেই, বিভিন্ন সাহায্য সহযোগিতা আমিও করি। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পক্ষে রায় না দিয়া এই ইহুদির পক্ষে রায় দিছে, এই জন্য আপনার কাছে আসলাম, আপনি বিচক্ষণ মানুষ, আপনি এটার কি করেন, বিচার কাজ করেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি আসতেছি। ঘরের ভিতরে গেলেন, তরবারি আনলেন, এনে কোপ মারলেন, গর্দান ফেলে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফায়সালা যে না মানে তার বিচার আমি এভাবেই করি। বলি সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর গেল যে ওমর রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হত্যা করছে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে যে আমি মুসলমান হত্যা করি না, আমি কি করি না? হত্যা করি না। তারপরে আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করে জানিয়ে দিলেন সে আসলে মুসলমান না, সে হচ্ছে মুনাফিক। সে কি? তাহলে সামান্য বিচার না মানার কারণে এই অবস্থা করেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা। তাহলে কুফরের ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীরা আরো কঠিন ছিল, বলি সুবহানাল্লাহ। কুফরের সাথে কখনো তারা আপোষ করেন নাই। অন্য আয়াতে বলেছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ, যে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কিতাব অবতীর্ণ করা হয়েছে সে কিতাবের প্রতি ঈমান আনয়ন করার কথা বলা হয়েছে। তাহলে কয় জায়গায় কোরআনুল কারীমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উল্লেখ আছে? এই চার জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকা হয়েছে, নামগুলো শুধু উল্লেখ করছে, নাম উল্লেখ করছে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কি দিলেন? সম্মান দিলেন, ইজ্জত দিলেন। এখন আমাদের কাজটা কি? আমরা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমাদের কাজটা কি? ঠিক না? আমাদের কাজ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবান দিয়ে বলে দিলেন, ও দুনিয়ার মুসলমানেরা তোমরা শোনো, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতুর রাসূলি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ তার উম্মতদেরকে বলে দিয়ে গেলেন যে হে আমার উম্মতেরা শোনো, আমি এই দুনিয়ার মধ্যে থাকবো না, আমি এই দুনিয়া থেকে চলে যাব। যখন আমি চলে যাব তোমরা বিভিন্ন বিপদ মুসিবত এবং বিভিন্ন সমস্যার মধ্যে পড়বে, তখন তোমরা দুইটা জিনিসকে অনুসরণ করবে। কয়টা জিনিসকে? তারাকতু ফীকুম আমরাইন, আমি দুইটি জিনিস রেখে যাচ্ছি, দুইটি আদেশ রেখে যাচ্ছি। মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত তোমরা সেটাকে আঁকড়ে ধরবে, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, ততক্ষণ পর্যন্ত তোমরা গুমরাহি হবে না, পথভ্রষ্ট হবে না। একটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব কোরআনুল কারীম, আরেকটা হচ্ছে ওয়া সুন্নাতুর রাসূলি, আরেকটা হচ্ছে আমার সুন্নাত। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা কয়টা জিনিসকে সর্বপ্রথম অনুসরণ অনুকরণ করব? দুইটা। একটা হচ্ছে কিতাব কোরআনুল কারীম, আরেকটা হচ্ছে রাসূলের হাদিস সুন্নাহ। এই দুইটা জিনিস আমরা অনুসরণ করতে রাজি আছি? বলি ইনশাআল্লাহ। কারণ কোরআনুল কারীম এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ কিতাব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 3000-এরও বেশি মুজেজা ছিল, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজেজা হচ্ছে কোরআনুল কারীম। বলেন তো, কোরআনুল কারীম পড়তে ভালো লাগে না এরকম কোন মানুষ এখন পর্যন্ত বলছে? কিন্তু পৃথিবীতে যত গান বাদ্য, যত নাচ আছে, একবার, পাঁচবার, 10 বার, 20 বার দেখার পরে এটার প্রতি আর আগ্রহ থাকে? এরকম একটা ঘটনা কি কখনো ঘটেছে যে সূরাতুল ফাতিহা দিয়ে আমরা প্রতিদিন নামাজগুলা শুরু করি, সুতরাং এখন আর ভালো লাগতেছে না, সূরা ফাতিহা পড়তে ভালো লাগে না, লন আজ থেকে আমরা সূরায়ে নাস দিয়ে শুরু করি, এরকম কোন ঘটনা মানুষ বলছে? তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন যে কোরআনুল কারীম কখনো পুরাতন হবে না এবং কোরআনুল কারীম কখনো জীর্ণ শীর্ণ সমাজে চলে না, এরকম অবস্থা হবে না। এরকম অবস্থা হবে? হবে না। তাহলে কোরআন এবং হাদিস এই মত অনুসারে চলাফেরা করাকে এটাকে বলে ভাই রসুল। এটাকে কি বলে? ভাই রসুল। তাহলে আমরা রাসূলের অনুসরণ অনুকরণ করতেই হবে, ঠিক কিনা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দিগিতে মানুষের প্রয়োজন যা সব কিছু করে গেছেন। আপনি জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যা প্রয়োজন সব কিছু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তব জীবনে মানুষকে দেখাইয়া গেছেন কিনা? গেছেন কিনা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম অবস্থায় ছিলেন, শৈশবকালে জন্মের পূর্বে বাবা মৃত্যুবরণ করলেন। দুনিয়াতে যখন তাশরিফ আনলেন, 6 বছর বয়সে নিজের মাকেও তিনি দুনিয়াতে হারালেন। মায়ের পর পরে দাদাকে হারালেন, দাদার পর পর তার চাচা তালিবকেও হারিয়ে ফেললেন। এমন একটা অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করলেন। মক্কার কাফেরেরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলা বন্ধ করে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেচা কিনা করা বন্ধ করে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর কোরআনের এবং দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, তার সঙ্গী ছিলেন প্রিয়তমা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার প্রিয়তমা স্ত্রীকেও যখন হারালেন, তখন কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন ভাবে আঁকড়ে ধরলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আর কেউ কথা বলতে পারবে না।
চাচা আবু তালিবের ঘরের মধ্যে 3 বছর অবস্থান করলেন জেলখানার মতো। কেউ বিক্রি করে না কোনো কিছু, কোনো সদাই বিক্রি করলেন না, কারোর সাথে কেউ তার সাথে কথা বলে না। কোনো মুসলমান যে ইসলাম গ্রহণ করেছে, দিনের বেলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতে পারে না। এভাবে 3টি বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিহাবে আবু তালিবের ঘরে অবস্থান করলেন। দূর আত্মীয় সম্পর্কের বিভিন্ন লোকেরা রাত্রে, গভীর রাত্রে রজনীতে খাবার নিয়ে আসতেন, খাবার দিতেন। বহু কষ্ট করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনটা অতিবাহিত করলেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। হে হাবিব, আপনি এতিমদেরকে ধাক্কা দিয়ে, ধমক দিয়ে কথা বলবেন না। আসলে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধমক দিয়ে কথা কয়? তার মানে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ তাআলা সারা পৃথিবীর মুসলমানকে শিক্ষা দিলেন, ও মুসলমান, তোমাদের এলাকায়, তোমাদের সমাজে, তোমাদের দেশের মধ্যে এতিম সন্তান থাকবে, তাদেরকে কখনো ধমক দিয়ে কথা বলো না। এটা কে বললেন? আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আমাদেরকে শিক্ষা দিলেন যে এতিমদেরকে ধমক দিয়ে, ঘাড় ধাক্কা দিয়ে কখনো কথা বলো না। শুধু তাই নয়, এতিমদের ধন সম্পদ চাচা, তারপরে জ্যাঠা, তারপরে আপন খালু, তারপরে আপন মামা, তাদেরকে বলেছে তোমরা তোমাদের সম্পদের সাথে এতিমদের সম্পদ একত্রিত করে, তোমাদের সম্পদের সাথে একত্রিত করে একাকার করে দিও না, বরং তুমি ওই এতিমের সম্পদের রক্ষণাবেক্ষণ করো। এতিম যখন বালেগ হবে, প্রাপ্তবয়স্ক হবে, সে যখন বুঝতে পারবে তার সম্পদের বিষয় সে জানতে পারবে, জ্ঞান হবে, তখন তার কাছে তার সম্পদ হস্তান্তর করে দাও। কে বলেছে এটা? সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, সম্পদ তোমরা তোমাদের সাথে একাকার করে খেয়ে নিও না। তাহলে এতিমের সম্পদ খাওয়া যাবে? খাওয়া যাবে না। শুধু তাই নয়, ঈদের দিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা দিলেন। হঠাৎ করে প্রতিমধ্যে একজন বাচ্চা ছেলে এসে কাঁদতেছে। এই রাস্তা দিয়ে কত মানুষ গেল, কারো চোখে পড়ল না কে কান্নাকাটি করে, তার দিকে কেউ তাকালো না। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, যাওয়ার পথে যখন ওই বাচ্চা ছেলেটাকে কান্নাকাটি করতে দেখলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে আর পা বাড়াতে পারলেন না। পারছে? পারে নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চার নিকটে আসলেন, এসে বললেন, বাবা, তুমি কেন কান্নাকাটি করতেছ? বলল যে, তুমি কে? তোমার কাছে আমি বলবো না, আমার মা আমাকে এখানে পাঠিয়েছে, বলতেছে এই রাস্তা দিয়া যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাবে তখন তাকে তুমি তোমার মনের দুঃখ বলবা, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম আর তুমিও এতিম, তোমাকে লালন পালন করার দায়িত্ব, তোমার কষ্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝবে। বলি সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চার কথা শুনে আজীব হলেন, বললেন, বাচ্চা, তোমার মনের কি দুঃখ বলো, তুমি যার জন্য অপেক্ষা করতেছ আমি সে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি বলো তোমার মনের দুঃখ আমি বুঝতে পারবো। বাচ্চা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে লালন পালন করতেছিল, আমার মার আরেকটা বিয়ে হয়েছে, শৈশবকালে আমার বাবা মারা গিয়েছে, আমার মার বিয়ে যার সাথে হয়েছে সে এখন আমাকে আর সহ্য করতে পারে না, এই জন্য আমার মা অনেকদিন যাবত আমাকে সেখানে অনেক কষ্টের সাথে আমাকে রেখেছে, এখন আর রাখতে পারতেছে না। এই জন্য আমার মা আমাকে প্রেরণ করলো, ও এতিম শোনো, তুমি যে এতিম মানুষ, তোমার দুঃখ তো আমি তোমাকে আমার সাথে রাখতে পারলাম না, তবে তোমাকে এমন একজনের কাছে আমি পাঠাচ্ছি যে সকল এতিমের দুঃখ বুঝে। বলি সুবহানাল্লাহ। ওই বাচ্চাকে আমার মা আমাকে আপনার কাছে পাঠিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহের দিকে না গিয়ে আবার বাড়ির দিকে রওনা দিলেন। বাড়িতে এসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা শোনো, আল্লাহ ঈদের দিনে আমাকে এমন একটি উপহার দিয়েছে, দেখো এই এতিম বাচ্চাটা আজ থেকে আমাদের সন্তান। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র ছিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জায়েদকে পেলেন, বাড়িতে নিয়ে এসে যখন লালন পালন করলেন, হঠাৎ করে জায়েদের বাবা মা খোঁজ পেলেন যে এখানেই জায়েদ আছে। জায়েদকে নেওয়ার জন্য তার মা বাবা আসলেন, এসে বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার নিকটে আমাদের সন্তান আছে, আমরা শুনতে পেরেছি, আমাদের জাহেদ কোথায়, জায়েদকে ফিরিয়ে দেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জায়েদ যদি আপনাদের সাথে চলে যেতে চায় তাহলে আমি আর তাকে রাখবো না, আর যদি সে আপনাদের সাথে না যেতে চায় তাহলে আমিও তাড়িয়ে দেব না। আমি এরকম কর্কট মানুষ, আমি এরকম কর্কট নবীও নই। তখন জায়েদ রাদিয়াল্লাহু তাআলাকে ডাকা হলো। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এসে দাঁড়ালেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জায়েদ, এই দুইজন লোককে কি তুমি চিনো? বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, তিনি আমার মা আর তিনি হচ্ছেন আমার বাবা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি তো সত্য কথাই বলেছ আর আপনারাও সত্য কথা বলেছেন, সুতরাং জায়েদ, তোমার মা বাবা তোমাকে নিতে এসেছে, যাও তুমি তোমার মা বাবার সাথে তোমার আপন ঘরে চলে যাও। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে থেকে যে আদর্শ, যে নিয়ম নীতি শিখেছি, তামাম পৃথিবীও যদি আমাকে দিয়ে দেওয়া হয় তারপরেও আমি আর আপনার সান্নিধ্য ছেড়ে কখনো চলে যাব না। বলি সুবহানাল্লাহ। কেমন ভালোবাসা দিয়ে জায়েদ রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ রাসূল লালন পালন করেছেন। শুধু তাই নয়, একদিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরণ করলেন, জায়েদ যাও, উম্মুককে খবরটা দিয়ে আসো। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা বাচ্চা মানুষ, রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছেন, দেখেন একটা মাঠের মধ্যে খেলাধুলা করতেছে বাচ্চারা। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়াইয়া খেলা দেখতেছে, কিন্তু ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবরের জন্য পাঠাইছে সে কথা সে ভুলে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করতেছে, দেখতেছে আসতেছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন পুনরায় ওই লোকের কাছে রওনা দিলেন। যখন পথিমধ্যে আসলেন, এসে দেখে জায়েদ দাঁড়াইয়া খেলা দেখতেছে, বাচ্চাদের খেলাধুলা দেখতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদের দিকে তাকাইলেন। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে যখন চোখ পড়ল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসি দিলেন, আর জায়েদ তাড়াতাড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে এসেছে। বলি সুবহানাল্লাহ। আর আমরা হলে কি করতাম? দুই চারটা দিয়ে দিতাম, ঠিক না? আমরা কি করতাম? নিজের ছেলে হইলে একটু ধমক দিয়া লাই, আর অন্য পর আত্মীয় চাকর হইলে আমরা কি করতাম? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে 10টি বছর খাদেমের দায়িত্ব পালন করছেন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, জায়েদ বলো, তুমি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি চিনো, স্ত্রীর পরেই তুমি তাকে বেশি চিনো, বলো তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ কি?
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, 10 বছর আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থেকেছি, তার খাবার, তার পোশাক পরিচ্ছদ সবকিছু আমি দেখাশোনা করেছি, তার সবকিছু আমি দেখাশোনা করেছি, কিন্তু আমি হলফ করে বলতে পারি, কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একটি ধমক দিয়েও কথা বলেন না। 10 বছর খাদেমের দায়িত্ব পালন করছে, একটা দিন একটা মুহূর্ত ধমক দিয়ে কথা বলেন না। কেমন আদর্শ শিখেছে। শুধু তাই নয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে শুধু ভালোবাসাই দিয়েছেন, কখনো নিজের প্রতি যে আচরণ করেছে, খারাপ আচরণ করেছে মানুষের প্রতি, মানুষ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কষ্ট দিয়েছে, এর প্রতিশোধ কখনো গ্রহণ করেন নাই। গ্রহণ করছে? করে নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ইহুদির বাসায় কাজ করতে গিয়েছে, কূপ থেকে পানি উঠায়, পানি উঠাতে উঠাতে রশি দিয়ে পানি উঠায়, হঠাৎ করে রশি ছিঁড়ে বালতি নিচে পড়ে গিয়েছে। আর ইহুদি এসে যখন শুনলেন বালতি নিচে পড়ে গিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের মধ্যে হাত দিয়ে থাপ্পড় মেরে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কষ্টের কথা না চিন্তা করে ইহুদিকে বললেন, আপনি কি ব্যথা পেয়েছেন? ইহুদি চিন্তা করে, এটা কেমন কথা, আমি থাপ্পড় মেরেছি, আমাকে বলে আমি ব্যথা পাইছি নাকি? তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইহুদি দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান। আল্লাহ তাআলা যখন দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এমন আচরণ করেছে, তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এনে কূপ থেকে ছিঁড়ে যাওয়া বালতি আল্লাহর কুদরতে উপরে উঠিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। কেমন নবী আমরা পেয়েছি! এই নবী নিয়েও সমালোচনা, আহা, এই সমালোচনা বাদ দেন। একটাই কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে সর্বশ্রেষ্ঠ আল্লাহর পরে আর কেউই নাই। সমালোচনা করে কি আল্লাহর চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা বেশি ভালোবাসতে পারবো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, আল্লাহকে নিয়ে সমালোচনা করার কোনো সুযোগ নাই। আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইজ্জত সম্মান দিতেই হবে।
আল্লাহর সাথে কারো তুলনা আছে? আল্লাহর সাথে আর কারো তুলনা আছে? নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আর কারো তুলনা নাই। আল্লাহ হচ্ছেন স্রষ্টা, কিন্তু আল্লাহর সাথে যেমন কারো তুলনা নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমকক্ষ আর কেউ নেই। কিন্তু সৃষ্টি স্রষ্টা, এটার মধ্যে পার্থক্য রাখতে হবে কিনা? রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা দিয়ে তৈরি করেছে, শুধু ভালোই বাসতে। আপনাদেরকে আরো একবার বলেছিলাম যে স্ত্রীদের মধ্যে আইসা প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন তো কারে ভালোবাসেন? সবাই এসে একসাথে প্রশ্ন করছে, বলেন তো, নারীদের একটা আচরণ আছে, একজনের প্রশংসা গাইলে আরেকজন খুশি হয় না বেজার হয়? বেজার। এটা নারীদের একটা কৃষ্টি কালচার, এটা তৈরিগত গঠনগত এরকম স্বভাব। আপনি নারীদের সাথে আচরণ করবেন, যদি বেশি শক্ত কথা বলেন তাহলে আপনার নারী বেকায়দা করে লইব আপনারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, নারীদেরকে ছেড়ে দিও না, তাহলে দুর্ঘটনা বিপদে ফেলবে। আবার এমন ভাবে টাইট দিও না, তাহলে ভেঙে যাবে। কারণ নারীদেরকে তৈরি করছে বাম পাজর থেকে, বাঁকা হাড় থেকে, তাদের আচরণের মধ্যে কিছু বাঁকা টাইপের আচরণ থাকবে। আর এরকম দেখি কিনা আমরা? দেখি, একটু তাদের আচরণের মধ্যে এরকম থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলো যে আপনি কাকে বেশি ভালোবাসেন? এখন যদি স্ত্রীদেরকে বলে যে আমি তারে ভালোবাসি, তাহলে আর বাকিগুলোর কি অবস্থা হইব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, ঠিক আছে, এটার জবাব আমি আগামীকালকে দিব। দুইটা দুইটা খেজুর নিয়ে প্রত্যেকের কাছে গিয়ে বললেন যে এই খেজুর তোমাকে দিলাম, আর আমি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি, এটা কারো কাছে বলতে পারবা না। এরকম ভাবে সবাই দিয়ে আসছে। পরের দিন হাজির, বলেন আপনি কাকে বেশি ভালোবাসেন? বলল, গতকালকে যাকে আমি খেজুর দিয়েছি তাকেই সবচেয়ে বেশি ভালোবাসি। সবাই খুশি, সবাই কি খুশি? কারণ সবাই খেজুর দিছে না, কারণ সবাই খুশি, মনে মনে সবাই কইতেছে আমারে বেশি ভালোবাসে। কোনো ভেজাল হয়েছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ যে কি শিক্ষা দিয়েছেন, এমন কোন জ্ঞান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিল না। জ্ঞান ও বিজ্ঞান, এমন কোন জ্ঞান নেই। ট্রিটমেন্টের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ভূমিকা রেখেছেন। বর্তমান বিজ্ঞানী যারা, তারা গবেষণা করে দেখতেছে। সুতরাং আল্লাহ, আল্লাহর রাসূল, ইসলাম, এসব নিয়ে কোনো সমালোচনা নাই।
এসব নিয়ে কোনো সমালোচনা করা যাবে না। অন্যে কম আমল করে, আপনি আরো বেশি করেন, অসুবিধা নেই। কথা কি বুঝতে পারছেন? এই সমালোচনা করে আমরা মুসলমানেরা পৃথিবীর দরবারে শুধু সমালোচিত হইতেছি, হ্যাঁ প্রতিপন্ন হইতেছি। মুসলমানের আদর্শ কি এরকম যে মারামারি করবে, সুদ খাইবে, ঘুষ খাইবে, অন্যের সম্পদ লুটতরাজ করবে, মানুষ হত্যা করবে? কালকে দেখলাম একজন সাংবাদিক হত্যা করছে। আমাদের দেশের কোনো নিয়ম শৃঙ্খলা নেই, কারে কে কখন মারে, কি কারণে মারে, কোনো নিয়ম শৃঙ্খলা নেই। আর অন্যায়ের প্রতিবাদ করলেই বিপদ। অন্যায় করলে কোনো বাধা নাই, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করলেই বাধা। ভালো কাজ করলে বাধা আছে, কিন্তু খারাপ কাজ করলে কোনো সমস্যা নাই। ভালো কাজ করলে সমস্যা আছে, আছে না? ভালো কাজ করতে হইলে অনেক সমস্যা, কিন্তু অন্যায় কাজ করলে কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সব সময় রাসূলের আদর্শ এবং কোরআন সুন্নাহর আলোকে আমাদের জীবন গঠন করার তৌফিক দান করুক, বলি আমিন।